নমস্কার বন্ধুরা, simple living ব্লগে সকলকেই স্বাগত। আজকে আমি ব্লগটা দুপুর থেকেই শুরু করছি। দুপুরবেলার আবহাওয়াটা দেখুন কতটা বাজে, মেঘাচ্ছন্ন আকাশ, তার সঙ্গে রয়েছে দুপশলা বৃষ্টি, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে আর খুবই ঠান্ডা। সন্ধে হয়ে গেছে, সায়ন স্কুল থেকে চলে এসেছে আর এরপর খাওয়া দাওয়া করে সায়ন বসে পড়েছে। ওদের স্কুলের কিছু প্রজেক্ট দিয়েছে সেই সবের জন্য। এতটাই প্রজেক্টের চাপ, তার সঙ্গে পড়াশোনার চাপ, সামনে মার্চে ওর ফাইনাল পরীক্ষা, প্রত্যেকটা সাবজেক্টের জন্যেই প্রজেক্ট দিয়েছে আর এই প্রজেক্ট করতে বসে গেছে। এবার এই গামটা শেষ হয়ে গেছে, সেই জন্যে ওর কাকাকে ডেকে বলছে যেন ওকে একটা গাম কিনে এনে দেয়। গামটা না কিনে আনলে ও আর প্রজেক্টটা তৈরিই করতে পারবে না। প্রত্যেকটা প্রজেক্টের জন্য আলাদা আলাদা গামের দরকার হয়। যে প্রজেক্টগুলো সাবমিট করবে যেদিন, সেগুলো আপনাদেরকে দেখাবো। আজকে সাবমিট করবে ফিজিক্সের প্রজেক্ট। এটা খুব সাবধানে নিয়ে যাবে, তা না হলে খুলে গেলে সাবমিট করতে পারবে না। এদিকে ও স্কুলের জন্যে রেডি হয়ে গেছে, এবার চুল আঁচড়াচ্ছে। এই ঘরে বসেই ও পড়াশোনাটা করে। আজকে এই ঘরেই ও জামা কাপড় পরছে। এদিকে গাড়িও এসে দাঁড়িয়ে আছে। ও সকাল 9টায় বেরিয়ে যায়, বাড়ি ফিরতে ফিরতে 5:30 বেজে যায়। ও চলে যাবার পর দুপুরবেলা রান্না করেছি নতুন আলু দিয়ে রুই মাছের তরকারি, আর এখানে করব কুমড়ো শাক মাছের মাথা দিয়ে। এটা খেতে ভীষণ ভালো লাগে, আমাদের বাড়ির সবাই এটা খেতে ভালোবাসে। আর করব মুসুর ডাল, যেটা আমি মটরশুঁটি আর টমেটো দিয়ে করব। এই শীতকালে এই ডালটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন আপনারা আমি কিভাবে এই ডালটা তৈরি করি, আর কাদের কাদের বাড়িতে এইভাবে ডালটা তৈরি হয় সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। ডাল এবার রান্না হয়ে গেছে, এবার দুপুরবেলার খাবারটা আমরা সবাই খেয়ে নেব। এবার সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা রান্না করব আমি কাশ্মীরি আলুর দম।
আমি সেদ্ধ করে খোলা ছাড়িয়ে নিয়েছি। এতে লাগছে কাজু বাদাম বাটা, টমেটো পেস্ট করা, আদা বাটা, হলুদ গুঁড়ো, চিনি, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, দারচিনি, লবঙ্গ এবং শাহি গরম মশলা। এবার দইটা তো দেখিয়েছি, দইটা আমি ফেটিয়ে এরপর আমি দেখাচ্ছি।
আমার মতো গৃহবধূদের বেশিরভাগ সময়টাই কেটে যায় কিন্তু রান্নাঘরে। সকাল থেকে রাত পর্যন্ত বেশিরভাগ সময়টাই রান্না করতেই কেটে যায়। আর সেই জন্যেই আমি আপনাদের সঙ্গে বেশিরভাগটাই রান্নাটাই শেয়ার করছি। বাদবাকি কাজগুলো আমাকে সবাই মিলে সাহায্য করে দেয়, সেই জন্য সেইগুলো আমি আপনাদের সঙ্গে বেশি করে শেয়ার করতে পারি না। আপনাদের সঙ্গে আমি দেখুন, আমি তো বেশিরভাগ সময়টা একাই কাটাই, তাই আপনাদের সঙ্গে একটু গল্প করে সময়টা কেটে যায়। আমার ছেলে কিন্তু সব খাবারই খেতে পছন্দ করে, তার মধ্যে অপছন্দ করে শুধুমাত্র মাছ খেতে। তার বদলে যদি আপনি ডিম মাংস দেন, ও কিন্তু দুবেলাই খেতে পারে, মাছটা খেতে চায় না। কাদের কাদের বাচ্চারা এরকম মাছ খেতে চায় না সেটা একটু কমেন্টে জানাবেন। যদি হয় কাতলা মাছের পেটি তাহলে কিন্তু একটু খেতে চায়। সায়ন এতটা বড় হয়েছে, কখনোই ইলিশ মাছের গন্ধটা নিতে পারতো না। এই বছর ও প্রথম ইলিশ মাছের স্বাদ পেয়েছে, আর ইলিশ মাছের স্বাদ এমন পেয়েছে যে অনেকটা পরিমাণেই ইলিশ মাছটা খেয়েছে। আমার আপনাদের সঙ্গে গল্প করতে করতে রান্নাটা কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। রান্না তো এবার শেষের দিকে হয়ে গেছে। আজকের মতো ব্লগটা শেষ করছি, দেখা হবে এক নতুন ব্লগে।